আসসালামু আলাইকুম গাইজ, গুড মর্নিং। আশা করছি সবাই ভালো আছেন। সো নতুন একটা ভিডিওতে আপনাদের স্বাগতম। আজ যাচ্ছিলাম ব্র্যাডফোর্ড থেকে লিডস। তো আপনারা দেখতে থাকুন রাস্তাঘাট এবং তার সাথে কথা হচ্ছে আপনাদের সাথে যে পরিবর্তনগুলো আসলো সেগুলো। সো এবার যে পরিবর্তনগুলো আসছে সেটা যে ডকুমেন্টে করা হয়েছে সেই ডকুমেন্টের নাম তা দিয়েছে হচ্ছে HC 1333 statement of changes. আর এটা আপনার কোথায় পাবেন? পাবেন হচ্ছে হাউস অফ কমন্সের লাইব্রেরি যে ওয়েবসাইট আছে ওইখানে যদি ঢুকেন তাহলে দেখবেন ওইখানে আপনি পেয়ে গেছেন। সো বড়সড় একটা ডকুমেন্ট, ডেফিনেটলি প্রপারলি চেক করবেন। আর এটা রিলিজ করা হয়েছে 14 October 2025, that means just few days back. এখন এখানে যা যা পরিবর্তন হয়েছে সেগুলোর মধ্যে আছে হচ্ছে আপনার স্কিল্ড ওয়ার্কার ভিসার ক্ষেত্রে, গ্র্যাজুয়েট রুটের ক্ষেত্রে, আর হচ্ছে ইংরেজি ভাষার গত দক্ষতার দিক দিয়ে। বাকি যে চেঞ্জেসগুলো এগুলো ছাড়া আহামরি তেমন কিছু না, আগের মতোই ঘুরে ফিরে সেমই আছে। সো এই বিষয় নিয়ে একটু কথাবার্তা বলা যাক। সো আশা করি সবাই ভালো আছেন বন্ধুরা। ইউকে ইমিগ্রেশন সিস্টেমের একটা অত্যন্ত গুরুত্বপূর্ণ এবং বড় পরিবর্তনটা এই 14 অক্টোবর হয়েছে এবং সেটা হোম অফিস তাদের নতুন যে স্টেটমেন্ট অফ চেঞ্জেস আছে HC 1333 এটাতে প্রকাশ করছে, যার ফলে আপনার যারা স্কিল্ড ওয়ার্কার ভিসা আছে, গ্র্যাজুয়েট এবং স্টুডেন্ট ভিসা, এই নিয়মে কিছু পরিবর্তন আসছে। এখন আপনি যদি ইউকেতে আসতে চান, পড়াশোনা করতে চান বা কাজ করতে চান, তাহলে এই যে নিয়মগুলো আছে সেগুলো আপনার আসলে জানা জরুরি, কারণ এই পরিবর্তনগুলো আপনার ভবিষ্যৎ পরিকল্পনাটা কীভাবে করবেন সেটা কিন্তু সরাসরিভাবে প্রভাবটা ফেলতেছে। তাহলে চলুন ভাই, দেরি না করে আমরা আসল কথায় চলে যাই, যে বিস্তারিতভাবে দেখি কী কী পরিবর্তন হচ্ছে। সো প্রথমে যে কী চেঞ্জেসগুলো আসছে সেগুলো আমি একটু কথা বলি। ফার্স্ট অফ অল হচ্ছে স্কিল্ড ওয়ার্কার ভিসা ইংরেজি যে মানটা সেটা বৃদ্ধি করা হয়েছে। এখন এই পরিবর্তনের ফলে আপনার অনেক মানুষ হচ্ছে প্রভাবিত হবে, because অনেকজনই ছিল যে কাজে দক্ষ বাট ইংরেজিতে দক্ষ না। তো তারা একটা সময় ভালো একটা সুযোগ সুবিধা পেত, বাট এই সুযোগ সুবিধা তাদের জন্য থাকছে না। আর এই ক্ষেত্রে যে পরিবর্তনটা সেটা হচ্ছে মূলত ইউকে গভর্নমেন্ট চায় যে প্রপার যারা স্কিল্ড ওয়ার্কার অথবা যারা হচ্ছে হাই পটেনশিয়াল ইন্ডিভিজুয়াল বা স্কেল আপ যে রুটগুলো আছে, এই সকল রুটের ক্ষেত্রে আপনার সিইএফআর লেভেল যেটা ছিল B1, সেই সিইএফআর লেভেলটা এখন B2-তে করা হয়েছে। আর B2 হচ্ছে এ লেভেল ইংলিশ এখানে, আর এ লেভেল ইংলিশ হচ্ছে মূলত আমি যদি আপনাকে আইএলটিএসের সাথে কম্পেয়ার করি সেটা হচ্ছে 6 band, no less than 5.5। So আবার আপনার যদি ওভারঅল 6 থাকে তাহলে সেটা আপনার জন্য কোনো সমস্যা নেই, ঠিক আছে। এটা হচ্ছে স্কিল্ড ওয়ার্কার কথা গেল। আর এটা কার্যকর কবে থেকে হইতেছে? এটা কার্যকরটা ইমিডিয়েট হচ্ছে, that means এই যে সামনে 8 জানুয়ারি 2026, 8 জানুয়ারি 2026 থেকেই সেটা আপনার কার্যকর হচ্ছে। এখন এটা কাদের জন্য বলবৎ হচ্ছে না ভাই? যারা বর্তমানে এই ভিসাগুলোতে আছেন, এক্সটেনশনে আবেদন করছেন বা করবেন, তাদের জন্য হচ্ছে B1 level যথেষ্ট। তাদের ক্ষেত্রে B2-র ক্ষেত্রে টেনশনে যাইতে হবে না। সেকেন্ড যে চেঞ্জেসটা আছে সেটা হচ্ছে গ্র্যাজুয়েট রুট, যেখানে আপনি, আমি বা আমাদের আশেপাশে ভাই ব্রাদার যারা আছে সবার চিন্তার বিষয় হচ্ছে গ্র্যাজুয়েট রুটের যে ভিসাটা সেটা। এখন এখানে মেয়াদ কমানো হয়েছে আপনার গ্র্যাজুয়েট রুটের ভিসার সময়সীমা, যেটা 2000, I mean যেটা ছিল হচ্ছে 24 মাস, সেটা এখন হয়ে গেল 18 মাস।
বাট এই ক্ষেত্রে যে জিনিসটা হবে, এখনই টেনশনে কিছু নাই, সেটা হচ্ছে তাদের জন্য যারা 1st of January 2027, 26 না কিন্তু 27, যারা হচ্ছে 1st of January 2027-এ application করবেন তাদের জন্য। এখন আমি যদি এই বিষয়টা নিয়ে একটু গভীরে যাই, দেখেন এটা আন্তর্জাতিক শিক্ষার্থীদের জন্য একটা বড় একটা ধাক্কা, ঠিক আছে? কারণ এক্ষেত্রে কাজের সুযোগ আপনার সীমিত হয়ে যেতেছে। That mean 6 মাস আপনি কম কামাইতেছেন, 6 দুগুণে প্রায় 12,000 পাউন্ড আপনি কম কামাইতেছেন। এখন আপনি পরিবর্তনগুলো আসলো কোথায় কোথায়? শুধুমাত্র হচ্ছে ব্যাচেলার আর মাস্টার্স ডিগ্রিতে, এগুলোতে হচ্ছে পরিবর্তনটা আসছে, যেটাতে সবচেয়ে বেশি সংখ্যক স্টুডেন্টরা আসে। ব্যাচেলার মাস্টার্সে যেটা 2 বছর ছিল সেটা 18 মাস করা হয়েছে। বাট যারা পিএইচডিতে আসতেছে তাদের জন্য কিন্তু ওই সেম টু সেম 3 বছরই থাকবে পিএসডব্লিউটা, ওদের ক্ষেত্রে কোনো পরিবর্তন নাই। আর এটা পরিবর্তনটা যেহেতু কার্যকর হচ্ছে 1st of January 2027 থেকে হইতেছে, তার মানে হচ্ছে যারা জানুয়ারি থেকে আসবেন তারা কি PSW 24 মাস পাবেন নাকি 18 মাস থাকেন, এই নিয়ে একটা কোশ্চেন থাকে। একটু ভাঙায় বলি, যারা জানুয়ারি মাসে ইউকেতে আসবেন, ঠিক আছে, ইউকের কোনো ইউনিভার্সিটি আপনার রেজাল্ট দেওয়ার ক্ষেত্রে ওই সেম টু সেম জানুয়ারি মাসে দিবে না। যা দেখবেন আইদার জানুয়ারিতে দিচ্ছে অথবা ফেব্রুয়ারিতে দিচ্ছে। That means যারা জানুয়ারি ইনটেকে ইউকেতে আসতেছেন এই বছর, তাদের থেকে মূলত এটা বলবৎ। কারণ আপনি এক বছর স্টাডি করবেন, এক বছর পর ওরা যখন আপনার ট্রান্সক্রিপ্ট দেবে, রেজাল্ট দিবে, সব কিছু দিতে দিতে ওই আলটিমেটলি গিয়ে পরের বছর যে জানুয়ারিটা, ওই জানুয়ারিটাই ক্যাচ করবে। আপনি যদি ডিসেম্বর 31 তারিখের মধ্যে অ্যাপ্লিকেশনটা করতে পারেন, সেই ক্ষেত্রে আপনার জন্য হচ্ছে 2 বছর। বাট ভাই মোস্ট অফ the cases আপনি পারবেন না। তাহলে সুবিধা কাদের? এই যে কিছু কিছু ইউনিভার্সিটি আছে, যেমন প্রতি মাসে মাসে যারা ইনটেক ধরে থাকে, ঠিক আছে, যেমন বিপিপি প্রতি 1-2 মাস পর পর ইনটেক থাকে, তাও কিছু কিছু ইউনিভার্সিটি আছে অক্টোবর ইনটেক থাকে, ডিসেম্বর ইনটেক থাকে। এইখানে যদি কেউ আসতে পারেন তার কপাল খোলা। এর পরবর্তীতে যারা আসবেন তাদের জন্য 6 মাস কমে যাচ্ছে। That means যারা জানুয়ারি ইনটেকে আসবেন, যারা কোশ্চেন করতেছেন ভাই আমি তো জানুয়ারি 2026-এ আসবো, তাহলে আমার PSW কত? অ্যান্সার is জানুয়ারি 2026 আপনি আসেন না যাই করেন, আপনি যদি 1st of January 2027-এর পর অ্যাপ্লাই করেন তাহলে সেই ক্ষেত্রে আপনার PSW 18 mass. That means আপনার পিএসডব্লিউটাও 18 মাসই হবে। আচ্ছা, এরপর যে পরিবর্তন আসলো সেটা হচ্ছে ফান্ড, হ্যাঁ, মেনটেন্যান্স ফান্ড। এখন এটা গভর্নমেন্ট বলে নেই অ্যাকচুয়ালি কত হইতেছে, বাট ওরা জাস্ট যেটা বলছে যে মেনটেন্যান্স ফান্ডের উপর তারা কাজ করতেছে এবং মেনটেন্যান্স ফান্ড বা বসবাসের যে খরচটা আপনার দেখাইতে হয় ব্যাংক স্টেটমেন্টে, সেটা আপনার একটা মিনিমাম অ্যামাউন্ট বাড়ানো হবে, বাট এক্স্যাক্টলি কত সেটা আপনাকে বলে দেওয়া হবে পরবর্তীতে। এবং এই যে আপডেটটা আছে এটা হচ্ছে 11 নভেম্বর 2025 থেকে হচ্ছে সরাসরি আপনি জানতে পারবেন যে আপনার মেনটেন্যান্স ফান্ড কত দরকার। তার মানে এটাও যদি আপনাকে জানাই দেওয়া হয় কিছুদিনের মধ্যে, তাহলে সেই ক্ষেত্রে যে আপনি যা দেখবেন যে আপনার ব্যাংক স্টেটমেন্টের খরচটা অনেক বেশি বেড়ে যাচ্ছে, এবং যেহেতু সেটা 11 নভেম্বর 2025 থেকেই হচ্ছে, তো সেই ক্ষেত্রে জানুয়ারি থেকে যারা আসতেছেন তারা এটার মধ্যে আওতায় পড়ে যাবেন। আর এটা অবশ্যই আপনি আসার আগে বা আপনার এজেন্সি যেগুলো আছে সেটা ডেফিনেটলি gov.uk-তে যে ওয়েবসাইটটা আছে সেখানে চেক দিয়ে নেবেন, ঠিক আছে, সব কিছু প্রপারলি। আচ্ছা, এরপর আসেন বাকি যে কী আপডেটসগুলো আছে সেগুলোর বিষয়ে একটু কথা বলা যাক। যেমন HPI root বলা হয় একটাকে, সেটা হচ্ছে হাই পোটেনশিয়াল ইন্ডিভিজুয়াল রুটটা। এখানে বলা হয়েছে যে বিশ্ববিদ্যালয়ের গ্র্যাজুয়েটরা এই ভিসার জন্য আবেদন করতে পারেন সেই তালিকা দ্বিগুণ করা হচ্ছে, ঠিক আছে।
তবে এই রুটে প্রতি বছর সর্বোচ্চ ৮,০০০ জনের জন্য একটি ক্যাপ বা সীমা নির্ধারণ করা হবে। আর এটা কার্যকর হবে হচ্ছে ৪ নভেম্বর ২০২৫ থেকে। এতে করে একটা জিনিস সুবিধা আছে, আগে স্টুডেন্ট ভিসা থেকে অনেক সময় দেখা যেত যে সরাসরি আপনার স্পন্সরশিপ ইনোভেটর ভিসা অথবা হচ্ছে আপনার এই টাইপের যে ভিসাগুলো আছে, সেগুলোতে যাওয়া যেত না। বাট এখন থেকে হচ্ছে স্টুডেন্টরা সরাসরি অ্যাপ্লিকেশন করে ফেলবে এবং তাদের জন্য এটা সুবিধাজনক একটা পথে চলে আসতেছে। তারপর হচ্ছে একটা চার্জ আছে, সেটা হচ্ছে ইমিগ্রেশন স্কিলস চার্জ, যেটা মূলত আইএসসি ফি নামে পরিচিত। এটা সাধারণত আমরা যারা মানে জব নিব তাদের ক্ষেত্রে কোনো একটা ব্যাপার না, বাট যারা এমপ্লয়ার আপনাকে যে চাকরি দিবে তাদের ক্ষেত্রে একটা ব্যাপার। সেটা হচ্ছে আইএসসি ফিগুলোতে আপনার কোনো কোম্পানিগুলো যদি কর্মী স্পন্সর করতে চায় তাহলে তা ৩২% বাড়ানো হবে, সেটা স্পন্সরশিপ ফি। আর এটা এখন পর্যন্ত গভর্নমেন্ট একদম বলে নাই বা কবে থেকে, বাট সেটা খুব সম্ভবত এই যে ডিসেম্বর ২০২৫-এর মাঝামাঝি থেকে কার্যকর হবে, যা আপনার যে কর্মীরা আছে তাদের খরচ যেগুলো আছে সেগুলো বাইরে যাবে। এখন এগুলো বাড়ার ক্ষেত্রে ব্যাপারটা কী হবে, যেমন ধরেন আপনার যে রেটটা ছিল, সাপোজ আপনার যারা হচ্ছে মোটামুটি মিড লেভেল থেকে হাই লেভেল জব কোম্পানি, সেখানে যদি আপনাকে ৫ বছরের একটা কজ লেটার দিতে যাইতো তাহলে আপনার হচ্ছে ১৩০০ ১,০০০ পাউন্ড করে দেওয়া লাগতো, সরি ১,০০০ পাউন্ড করে হচ্ছে দেওয়া লাগতো মোটামুটি। সেটা এখন ৩২% যদি বাড়ে তাহলে সেটা ১৩২০ পাউন্ড হবে পার ইয়ার। আর যদি আপনাকে পার ইয়ার ১৩২০ করে হয় তাহলে আপনি বুঝতেছেন ৫ বছরের যে কজ লেটার সেটার জন্য যে কোম্পানির খরচটা যাবে সেটা হচ্ছে ৬,৬০০ পাউন্ড। ৬,৬০০ পাউন্ড কি আপনার কোম্পানি আপনার জন্য দিবে? মনে হয় এত সোজা? তাহলে ওই যে স্কিল ওয়ার্কার ভিসা যারা যেতে চাইতেছেন না, ওইটা মনে করেন যে আপনার পকেট থেকেই গেছে। ওকে, এছাড়া হচ্ছে আপনার ভিসা বাতিলের ক্ষেত্রে নতুন নতুন কিছু নিয়মাবলী আছে। যেমন আগে যে একটা ছিল যে পার্ট 9 যে ভিসা সুইটেবিলিটি একটা ছিল, তো এই জিনিসটা একটু ঠিকঠাক মতো করতেছে যে ১১ নভেম্বর থেকে ২০২৫ থেকে কার্যকর হবে। এতে করে আরও একটা বিষয় আছে যে আপনার মানে এতে করে আমাদের কী বোঝার আছে, এতে করে জিনিসটা বোঝা যাচ্ছে সেটা হচ্ছে এখন থেকে কেউ যদি ধরেন যে ভিসা পাইতে চায় এদেশের, তাহলে একটু ডাবল চেক হবে। হ্যাঁ, সুইটেবিলিটিটা কতটুকু, আপনি কি অ্যাকচুয়ালি ভিসা পাওয়ার যোগ্য কি যোগ্য না। অনেক সময় থাকে না, দেখবেন অনেকে ভিসা ৩-৪ দিনে চলে আসে, অনেকে ভিসা ২ মাস ১.৫ মাস পরে আসে। তার মানে কি ওরা আপনাকে ক্রস চেক করতেছে। তো এই ক্রস চেকের পরিমাণটা বাড়বে। সো এটা হচ্ছে আপনার মাথায় রাখতে হবে। আর দু একটা মানে ওই যে বতসোয়ানা একটা জায়গা আছে, বতসোয়ানার হচ্ছে নাগরিকদের জন্য এখন থেকে ইউকে ভ্রমণের যে ভিসাটা সেটা লাগবে আলাদাভাবে ১৪ অক্টোবর ২০২৫ থেকে। এটার সাথে আমাদের কোনো কিছু নাই, বাট এটা উল্লেখ করে দিচ্ছি সেই জন্য বললাম। সো এখন যদি বলি কিছু উপসংহারটা নিয়ে আর পরামর্শ দিই, তাহলে হচ্ছে এই পরিবর্তনগুলো স্পষ্ট করে দিচ্ছে যে ইউকে সরকার এখন অভিবাসন নিয়ন্ত্রণ আরও কঠোর কঠোর হচ্ছে, তাই না? তাই যারা চাইতেছেন শুধুমাত্র উচ্চ দক্ষতা সম্পন্ন মানে মানুষজনই যাতে ইউকেতে আসে এবং গ্র্যাজুয়েটরা যাতে দ্রুত উচ্চ দক্ষতা সম্পন্ন কাজে যুক্ত হইতে পারে, এটা হচ্ছে ইউকে গভর্নমেন্ট চাইতেছে, মানে সকল তারা এটা বলতেছে।
সো যেটা বলতেছিলাম আর কি, যারা চাইতেছেন যে ইউকেতে আসবেন তারা হচ্ছে এই জিনিসগুলো মাথায় রাখতে হবে। মাথায় রাখার ক্ষেত্রে কোনটা ডেডলাইনটা কতটা, কোনটা জানুয়ারি 26, কোনটা নভেম্বর 25, কোনটা জানুয়ারি 2027, সেগুলো একটু মাথায় রাখেন আর ওই অনুযায়ী সাজায় নেন। তারপর হচ্ছে প্রতিটা ভিসার জন্য নতুন নিয়মকানুনগুলো আছে সেগুলো সরকারি ওয়েবসাইট যেটা আছে gov.uk ওখানে একটু দেখে নেন। তারপর হচ্ছে আপনার যে আইএসসি ফিটা আছে সেটা আপনার কোম্পানি দিচ্ছে না আপনার পকেট থেকে যাইতেছে, যদি এটা এমপ্লয়ার কস্ট সেটা একটু ভালো করে দেখে নেন। তো ইত্যাদি ইত্যাদি আর কি, মানে প্রপারলি একটা আইডিয়া নিয়ে নেন। কারণ আমি যে চেঞ্জেসগুলো কথা বললাম তার মধ্যে দুইটা চেঞ্জেস কিন্তু খুব বেশি গুরুত্বপূর্ণ। একটা আইএলআর যাওয়ার ক্ষেত্রে, যে মানে স্কিল্ড ওয়ার্কার ভিসা তো স্টুডেন্টরা যাই, তো মানে আস্তে আস্তে চলেই যায় যে কোনোভাবেই হোক। তো সেই ক্ষেত্রে আপনি স্কিল্ড ওয়ার্কার ভিসায় গেলে আপনার খরচটা বাড়তেছে, এটা একটা জিনিস। দ্বিতীয় জিনিসটা হচ্ছে আপনি ইংরেজি দক্ষতা বাড়াইতে হবে। এখন অনেকে টেনশন থাকেন না ভাই আমি আইএলটিএস দিব কি দিব না, বা আগে থেকে একটু প্র্যাকটিস করে আসেন। আপনি একটা ইংলিশ স্পিকিং কান্ট্রিতে আসবেন, আপনার জন্য আইএলটিএসটা কিন্তু দরকার। আর এর পাশাপাশি যে সকল পরিবর্তনগুলো আসতেছে মানে ইয়েট টু কাম, যেমন ধরেন যে আপনার খরচাটা কত দেখাইতে হবে, অথবা হচ্ছে যে মূলত আপনার কি কি স্ট্রিক্টার হইতে পারে বা সুইটেবিলিটির ভিতরে আর কী কী জিনিসগুলো থাকতে পারে। গভর্নমেন্ট এগুলো তো কোনো কিছু এখনও পরিপূর্ণভাবে করে নাই, করবে। যেমন কিছুদিন আগে তো আমি শাবানা আপুর লাইভ ভিডিও দেখে ভয় পেয়ে গেছিলাম। শাবানা আপু হচ্ছে শাবানা মাহমুদ, হোম অফিসের আর কি মিনিস্টার, হোম মিনিস্টার আর কি। তো উনি যেটা বলতেছিল না যে মানে 10 বছর আইএলআর রুটে নিয়ে যাওয়ার চিন্তা ভাবনা করবে এরকম টেরকম, তো এরকম কিছু করে নেই, যেহেতু করে নেই সো আলহামদুলিল্লাহ এটা খুবই ভালো আমাদের জন্য সোফার। বাট স্টিল যারা ইউকেতে আসবেন তারা হচ্ছে এই জিনিসগুলো মাথায় রেখে আসবেন যে আপনার PSW কিন্তু আর নাই, ধরেন যে আর 24 মাস নেই, 18 মাস হয়ে যেতেছে। এখন অনেকে এরপর কোয়েশ্চেন করে ভাই আমি কি মাস্টার্সের জন্য ইউকেতে আসবো কিনা। আমি স্টিল বলবো ভাই আপনি 1.5 বছর যে টাকা কামাইতে পারবেন, যে বছরে দেড় বছর যে টাকা কামাইতে পারবেন, ঠিক আছে, রানিং স্টুডেন্ট থাকা অবস্থায় এবং পরবর্তী 1.5 বছর যে টাকা কামাইতে পারবেন, আপনি বাংলাদেশে থেকে জব কইরা ওই টাকা কামাইতে গেলে আপনার এর চাইতে অনেক বেশি সময় লাগবে। সো স্টিল আমাকে যদি বলে 18 মাস কি ওয়ার্দি, আমি কি আসবো, আমি স্টিল বলবো মাস্টার্সের জন্য চলে আসুন। ব্যাচেলারের জন্য কি ওয়ার্দি? হ্যাঁ, আপনি যদি ভালো ব্যাকগ্রাউন্ড থাকে, ফ্যামিলি মেম্বারদের টাকা পয়সা থাকে, আসতে পারেন। যদি মনে হয় না ভাই একটু প্রেশার হয়ে যাচ্ছে, ওই ক্ষেত্রে আমি বলবো ব্যাচেলারের ক্ষেত্রে আর একটু ভাবেন, বাকিটা আপনার ইচ্ছা। সবাই ভালো থাকবেন, ভালো লাগলে লাইক দেন। আল্লাহ হাফেজ।